মা তুমি কিভাবে বলো আমাকে একটা পনেরো বছর বয়সী মেয়েকে বিয়ে করতে একজন মেডিসিন স্পেশালিস্ট হয়ে ওই বাচ্চা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না মা চুপ তোর বাবা যেহেতু বিয়েটা ঠিক করেছে তোর বাবাকে বল আর মেয়েটা খুব সুন্দর একেবারে মায়াবি তার আমি বললাম মায়াবি হোক আমি বিয়ে করব না মা বলল বেশি কথা বলিস না ইজান খুব ভালো লক্ষ্মী মেয়ে একটা তোর বাবার বন্ধু নাহিদ সাহেবের মেয়ে তিনি মারা গিয়েছেন দু মাস হলো খাতুন মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাননি এখন কিন্তু গ্রামের কিছু বাজে ছেলে মেয়েটাকে খুব জ্বালাচ্ছে দয়া করে রাজি হয়ে যায় বাবা তোর বাবা কেমন মানুষ তুই তো জানিস তারপরও সে একবার স্ট্রোক করেছে এখন যদি তুই বিয়ে করবি না কথাটা শুনে আবার কিছু হয়ে যায় পাগলা করিস না মায়ের কথা শুনে ইজান কিছুটা নত হলো ইজান শেখ বাবা মায়ের বড় সন্তান তার একটি ছোট বোন আছে ইজনিয়া শেখ আপাতত মেডিকেল পড়ছে ভাইয়ের মতো ডাক্তার হওয়ার ইচ্ছে আছে তার ইজান পেশায় একজন ডাক্তার মেডিসিন বিশেষজ্ঞ ইজানের বাবা হুমায়ুন শেখ সরকারি চাকরিজীবী ছিলেন তিনি মূলত একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন আর ইজানের মা মনিরা শেখ সাধারণ মহিলাদের মতো গৃহিণী ইজান কিছুটা ভেবে উত্তর দিল ঠিক আছে আমি বিয়ে করব। কথাটি বলে ধোপাধোপ পা ফেলে রুম ত্যাগ করলো মনিরা বেগম হাসছেন এ হাসি যেন তৃপ্তিময় প্রায় তিন ঘন্টা পর ইজান এবং তার পরিবার গ্রামে এসে পৌঁছালো গ্রামে তার বিয়ে হবে বিয়েটা সাধারণ ভাবে হবে কারণ হুমায়ুন শেখ চান এত বড় করে বিয়ে হোক এমনিতেও তার বন্ধুর কোন রকম সংসার ছিল এখন সেও নেই বিয়েটা বড় করে করলে তার বন্ধুর পরিবারের উপর বড় প্রভাবে প্রভাব ফেলবে তাই তিনি চাননি বিয়েটা বড় করে হোক পুষ্প বলল আপু তোমার বর চলে এসেছে কিছুক্ষণ পর তোমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে হা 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 পুষ্পের কথা শুনে পদ্ম কেঁপে উঠল বিয়ের কথা শুনে পদ্মের বুকটা কেমন যেন জ্বলে উঠল যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে চোখ দিয়ে হয়ে দু ফুটো পানি গড়িয়ে সে চাইনি এত তাড়াতাড়ি বিয়ে করতে কিন্তু তার বাবা মা তাকে অনেক কথা বলার পর পর সে রাজি হয়েছে কিছুক্ষণ ইজান আর পদ্মর বিয়েটা শেষ হলো এখন বিদায় দেওয়ার পালা পদ্ম বে ঘুরে কান্না করছে ইজানের বোন ইজানিয়া পদ্মর হাত ধরে আছে রুবিনা খাতুন কান্নারত অবস্থায় ইজানের উদ্দেশ্যে বললেন বাবা আমার মেয়েটা অত্যন্ত ছোট সবেমাত্র ওর বেড়ে ওঠার বয়স এখনই তার বিয়ে দিয়ে দিয়ে পরিস্থিতির কারণে আমার ছোট মেয়েটার দশা, বাবা হারা মেয়ে আমার তুমি ওকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো আমার মেয়েটা যেন ভালো থাকে ইজান গভীর কণ্ঠে জবাব দিল জি অতঃপর পদ্মকে গাড়িতে উঠিয়ে তারা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলো গাড়িতেও পদ্ম কান্না করছে পদ্মের একপাশে ইজান এবং আরেক পাশে ইজানিয়া পদ্ম কান্না থামিয়ে একবার ইজান এবং আরেকবার ইজানিয়ার দিকে তাকালো ইজান বিষয়টা খেয়াল করলো কিন্তু কোনো ভ্রূক্ষেপ করলো না হঠাৎ ইজানিয়া বলে উঠলো কিছু বলবে ভাবি পদ্ম খুব ইদস্ততভাবে বললো আপু আমি একটু পানি খাবো ইজানিয়া শুনে তাড়াতাড়ি পদ্মকে পানি দিল পদ্মক ঢক করে পানি এক বোতল খেয়ে ফেললো পদ্ম পানির বোতল ইজানিয়াকে দিয়ে ইজানের দিকে তাকালো ইজানের দৃষ্টি মোবাইলের দিকে মোবাইলের আলো ইজানের মুখে পড়েছে পদ্ম মনে মনে ভাবল এত সুন্দর পুরুষ তাকে বিয়ে করলো কি সুন্দর চেহারা গালে চাপ দাঁড়ি চোখে চশমা পদ্মের মনে হল এ যেন এক সুদর্শন পুরুষ পদ্মকে এভাবে চেয়ে থাকতে দেখে ইজানিয়া পদ্মের কানে কানে ফিসফিস করে বলল ভাইয়াকে কি বেশি পছন্দ হয়েছে নাকি এখন এত বেশি দেখো না একেবারে বাসর ঘরে দেখো মন ভরে ইজানিয়ার কথা শুনে পদ্ম তৎক্ষণাৎ চোখ নামিয়ে ফেললো দীর্ঘ একটা লম্বা জার্নির পর সবাই বাসায় আসলো ইজানের মা মনিরা শেখ দ্রুত শিরিবে নিচে নেমে এসে তার পুত্রবধূর কাছে আসলেন কি সব নিয়ম আছে সেগুলো শেষ করে নতুন বউকে ঘরে তুলবেন তিনি ইজান এগুলো শেষ না করেই উপরে চলে গেল এ বিষয়ে হুমায়ুন শেখ একটু রাগ হলেন সব নিয়ম কানুন শেষ করে ইজানিয়া পদ্মকে নিয়ে ইজানের রুমে গেল রাত প্রায় বারোটা বেজে গিয়েছিল ইজানিয়া বলল ভাবি তোমার লাগে সব জামা কাপড় আছে তুমি ফ্রেশ হয়ে পরে নিও আমি যাই প্রচুর ক্লান্ত আমি কথাটি বলে ইজানিয়া বাহিরে যাওয়ার জন্য পা বাড়ালো আর তখন ওই পদ্ম তার হাত ধরে ফেললো বেশ আকতি নিয়ে বলল আপু আমি কখনো একা ঘুমাইনি আমার ভয় লাগে সব সময় আমার ছোট বোন আমার সাথে ঘুমাতো ইজানিয়া হেসে ফেললো পদ্মের কথা শুনে বলল তুমি একা কোথায় ভাই। আছে তো জানিয়ার কথাটা শুনে অবাক হয়ে গেল সে একজন পুরুষ মানুষের সাথে ঘুমাবে শুনে কেমন যেন শরীরে কাটা দিয়ে উঠলো তারপর বলল না না আপু আমি একটা ছেলের সাথে ঘুমাতে পারবো না এজনিয়া হেসে দিল কথাটি শুনে তারপর বলল সে তোমার বর খাটি বাংলায় যেটাকে বলে স্বামী আর আজকে থেকে তার সাথেই তোমার ঘুমাতে হবে পদ্ম বড় একটা ঢুক গিলল তারপর বলল উনার সাথে ঘুমাতে হবে এজনিয়া আর কিছু বলতে যাবে তখন ওই ইজান ওয়াশরুম থেকে বেরিয়ে এলো চেহারা দেখে মনে হচ্ছে মাত্রই শাওয়ার নিয়ে এসেছে ইজনিয়া আর পদ্মকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল কি ব্যাপার কি হচ্ছে এখানে ইজনিয়া বললো না ভাইয়া আমি শুধু ভাবিকে দিতে আসলাম ইজান বললো তাহলে এখনও দাঁড়িয়ে আছিস কেন যা ইজনিয়া বলল না এই তো যাচ্ছি বলেই ইজনিয়া চলে গেল ইজনিয়া চলে যাওয়ার পর ইজান পদ্মের সামনে এসে দাঁড়ালো ইজানের সামনে পদ্মকে একটা মশার মতো মনে হলো তারপর বললো নাম কি তোমার ইজানের গভীর কণ্ঠ শুনে পদ্মের মনটা যেন কেমন করে উঠলো বেশ কিছুক্ষণ পদ্মকে চুপ থাকতে দেখে ইজান হালকা করে ধমকে সুরে বললো কথা বলতে পারো না তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি ইজানের ধমক খেয়ে আমতা আমতা করে বললো প পদ্ম ইজান খুব মনোযোগ দিয়ে তার গালের দাড়িগুলো হাত বোলাতে বোলাতে পদ্মকে পা থেকে মাথা পর্যন্ত দেখছে তারপর বললো শুনেছি তোমার বয়স নাকি বছর পদ্ম কথাটা শুনে অপ্রস্তুত হয়ে গেল তারপর বললো জি হ্যাঁ জানো আমি তোমার কত বড় পদ্ম জি না এটা জানো না পদ্ম বলল না ইজান বলল চোদ্দ বছরের বড় আমি তোমার কেন বিয়ে করলে ইজানের প্রশ্ন শুনে পদ্ম থতো মতো খেয়ে যায় তারপর বললো আসলে আমি বিয়ে করতে চাইনি আমার মা বাধ্য করেছিল ইজান বলল মা বলল আর বিয়ে করে ফেললে বাহ ইজানের কথা শুনে পদ্মের চোখে পানি চলে আসে হঠাৎ বিয়ে হয়ে যা মেনে নিতে পারেনি তারপরও আবার ইজানের এসব কথা ইজান বলল কাঁদছেন কেন ম্যাডাম যান ফ্রেশ হয়ে আসুন শাড়িতে যে আপনি ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছেন না ভালো করেই দেখতে পাচ্ছি পদ্ম চুপচাপ ফেটে লাগেজ থেকে একটা কাপড় নিয়ে ওয়াশরুমে চললো ইজান তীক্ষ্ণ দৃষ্টিতে পদ্মের চলে যাওয়া দেখছে সে এমন একটা মেয়েকে বিয়ে করেছে সে এমন একটা মেয়েকে বিয়ে করেছে সে জানেই না তার স্বামী তার থেকে কত বয়সের বড় হাই এ কোন মেয়েকে বিয়ে করলো ইজান হসপিটালে কোনো লোক যদি জানে ইজান চোদ্দ বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে তাহলে তার মানসম্মান কিছুই থাকবে না একজন সিনিয়র ডক্টর এই কাজ করেছেন শুনলে হসপিটালের সিআই মেবি অজ্ঞান হয়ে যাবে ইজান এসব ভাবতে ভাবতে হঠাৎ তার কলিক শায়না কল দিল সেও ইজানের মতো সিনিয়র ডাক্তার এত রাতে সায়নার কল পেয়ে কিছুটা বিরক্ত হলো ইজান মেয়েটা প্রায়ই এই কাজ করে ইজান কলটা রিসিভ করলো ওপাশ থেকে বলল হ্যালো ইজান শেখ কি অবস্থা আপনার ইজান বললো ভালো হঠাৎ এ কল দেওয়ার কারণ কি জানতে পারি ওপাস থেকে বলল আমি তো প্রায়ই এই কাজ করি আপনি কি জানেন না নাকি হুঁ ইজান বলল আচ্ছা এটা বলে ইজান ফোন কেটে দিল ইদানিং সায়ানার অকারণে কল দেওয়াটা খুব বিরক্ত করে ইজানকে শুধুমাত্র সিনিয়র ডাক্তার দেখে কিছু বলতে পারে না ওয়াশরুম থেকে পদ্ম বের হয়ে আসলো আবারও সে শাড়ি পরেছে শাড়ি পরা হয়নি দেখে মনে হচ্ছে কেউ শাড়ি পরতে জোর করেছিল তাই এভাবে পরেছে ইজান বলল আবার শাড়ি পরেছে কেন তোমাকে কি আমাদের বাসা থেকে কোনো ড্রেস দেওয়া হয়নি পদ্ম বলল থ্রি পিস দেওয়া হয়েছে আসলে আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পর শাড়ি পরে ইজান বললো শাড়ি তো পড়তে পারো না দেখে মনে হচ্ছে কেউ জোর করে পড়িয়েছে পদ্ম ইজানের কথাই লজ্জায় মাথা নিচু করে ফেললো তারপর বলল আসলে কখনো পড়া হয়নি তো তাই ইজান মুখ ঘুরিয়ে ফেলল অনেক রাত হয়েছে এবার ঘুমাতে হবে কাল আবার সকাল সকাল হসপিটালে যেতে হবে ইজান লাইটটা অফ করে খাটে শুয়ে পড়লো পদ্ম লাইট অফ করাতে খুব ভয় পেয়ে গেছে যেন কেউ আশেপাশে দাঁড়িয়ে আছে তার এমন মনে হচ্ছে এত বেশি অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না পদ্ম ভয়ে মুখে হাত দিয়ে আছে একটু ঝুঁকে সামনের দিকে চলে গেল এই তো খাট এ পাশে ইজান নেই তাই পদ্ম শুয়ে পড়েছে বেশিক্ষণ চোখ মেলে থাকতে পারলো না কারণ ঘুম তাকে একটু একটু করে ধরেছে পদ্ম শুয়ে শুধু মনে মনে একটি দোয়াই করতে লাগলো ঘুমের ঘরে যেন তার কাপড় ঠিক থাকে আর সে যেন ইজানের ধারে কাছে না যায় ঠিক সকাল সাতটায় ইজানের ঘুম ভাঙলো প্রতিদিন ইজান এই সময়টাতেই ঘুম ভেঙে উঠে অনেকটা অভ্যাস হয়ে গিয়েছে তার তাই আছে না মানুষ অভ্যাসের দাস ঠিক সেরকমই ইজান দেখলো তার বুকের উপর শাড়ি দেখেই থমকে গেল পাশে তাকিয়ে দেখলো পদ্ম তার পাশেই শুয়ে আছে পদ্মের মুখের উপর চুল আছে যার কারণে পদ্মের মুখটা দেখা যাচ্ছে না ইজান খাটের পাশে ছোট্ট টেবিলটা থেকে তার চশমাটা নিল তারপর বেশিক্ষণ বসে না থেকে ওয়াশরুমে চলে গেল ওয়াশরুম থেকে বের হয়ে একেবারে হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে নিল নাস্তা সেরেই সে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিবে রুম থেকে চলে যাওয়ার আগে আগে একবার পদ্মকে দেখে নিল অচেতন অবস্থায় শুয়ে আছে এমন মনে হচ্ছে দীর্ঘ একটা নিঃশ্বাস পেলে নিচে নেমে এলো ইজান দেখছে তার বাবা হুমায়ুন শেখ চা খাচ্ছেন আর টিভিতে খবর দেখছেন বেশ মনোযোগ দিয়ে ইজান চুপচাপ ডাইনিং এ বসলো পকেট থেকে ফোন বের করে সেটা চাপতে লাগলো তারপর বলল মা নাস্তা দাও মুনিরা শেখ ইজানের গলা শুনে তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসলো হুমায়ুন শেখ নিজের মতো করে চা খাচ্ছেন আর টিভি দেখছেন ইজানের দিকে তাকাচ্ছেন না মুনিরা শেখ ইজানকে নাস্তা দিতে দিতে বলল আজ হসপিটালে যাবি ইজান বলল হ্যাঁ কেন ইজান বললো হ্যাঁ কেন প্রতিদিন যাই দেখো না আর হঠাৎ জিজ্ঞেস করছো কেন ইজানের কথাই মনিরা শেখ অবাক হয়ে গেলেন কি ভাবলেসিন কথাবার্তা সবেমাত্র কাল বিয়ে হলো আর আজ হসপিটালে যাবি আজ না গেলে হয় না ইজান বলল না আমার হয় না আমি তো হসপিটাল থেকে ছুটি নেইনি আর কেউ জানেও না আমার বিয়ে হয়েছে মনির আশেক বলল তা পদ্য কোথায় পদ্দের কথা শুনে ইজান খাবার বন্ধ করে দিল তারপর বলল ঘুমোচ্ছে ইজান বলল আমি কিন্তু আমার ফ্ল্যাটে চলে যাব এখান থেকে হসপিটালে যেতে অনেক সময় লাগে আজ রাতে বাসা আসলে কালকে ওখানেই চলে যাব ইজানের কথা শুনে মনির আশেক একটু ভয় ভয় বললেন পদ্যকে নেবি না ইজান বলল ও ওখানে গিয়ে কি করবে তার চেয়ে ভালো ও এখানে থাকুক তোমাদের কাছে হুমায়ুন শেখ এতক্ষণ তার ছেলের এবং তার স্ত্রীর কথা শুনছিল পদ্যকে নিয়ে ইজানের কথা শুনে তিনি উঁচু গলায় বলে উঠলেন তোমার বউ তুমি সাথে করে নিয়ে যাবে এটাই শেষ কথা ইজান বলল ঠিক আছে আমি পদ্মকে আমার সাথেই নিব বিয়েটা আমি করেছি কিন্তু বিয়ে করতে তো জোর করেছো তুমি সেটা অন্তত ভুলে যেও না বাবা মা আসছে আমি মনিরা সদর দরজার সামনে এসে দাঁড়ালেন ইজান গাড়িতে উঠে চলে গেল হসপিটালের উদ্দেশ্যে মনিরা শেখ তার স্বামীর পাশে সোফায় বসলেন তারপর বললেন আচ্ছা আমি কি বলি পদ্ম আমাদের সাথে থাকুক কিছুদিন সবকিছুই তো তোমার ইচ্ছাতেই হচ্ছে এটা না হয় আমার ইচ্ছাতে একটু হোক ইজান দিন হসপিটালে থাকবে পদ্মকে একা একা বাসায় থাকবে না কি ওর মন টিকবে ওইখানে বলো সবেমাত্র গ্রাম থেকে আসলো মেয়েটা শহরের কিছুই চিনে না যদি ওখানে ওর একা একা থাকতে কোনো সমস্যা হয় হুমায়ুন শেখ বললেন পদ্ম কি সারা জীবন আমাদের সাথে থাকবে ওর তো একাই থাকা লাগবে আর না হয় ইজানের বাসায় তুমি দু একদিন থেকে এসো বুদ্ধিটা খারাপ না হুমায়ুন শেখের কথাটি খুব ভালো লাগলো মনিরা শেখের তারপর বলল ঠিক বলেছ আমি থেকে আসব ওই বাসা থেকে ঘড়ির কাটা যখন নয়টা বেশ তখন পদ্মের ঘুম ভাঙলো ভুলুমুলো হয়ে বসেছে সে হাত দিয়ে চোখ ডলছে দু হাতে তার চুলগুলো খোপা করে নিল পদ্মের একটা অভ্যাস ঘুম থেকে উঠে সে ওই বিছানাতেই কয়েক মিনিট বসে থাকবে পদ্ম ইজানের রুম ভালো করে দেখছে এক দেয়ালে ইজানের অনেক বড় একটা ছবি দেখে মনে হচ্ছে চারপাশে দেখে মনে হচ্ছে চারপাশে শুধু পাহাড় আর পাহাড় আর ইজান দাঁত দেখিয়ে হাসি দিয়ে আছে ইজানের গ্যাস দাঁতও আছে যার কারণে তার হাসিটা একটু বেশি সুন্দর দেখাচ্ছে পদ্ম মুগ্ধ নয়নে ইজানের ছবিটা দেখছে আর মনে মনে বলছে মানুষটা এত সুন্দর কেন পদ্ম বিছানা ছেড়ে উঠে আসলো কিন্তু বিছানার দিকে আবারও তাকালো আচ্ছা মানুষটা কোথায় ঘুম থেকে উঠে তো তাকে দেখলাম না এসব ভাবতে ভাবতে পদ্ম ওয়াশরুমে চলে গেল ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো তার ননদ ইজনিয়া দাঁড়িয়ে রয়েছে ইজনিয়াকে দেখতে পেয়ে সে এক প্রকার খুশি হলো কারণ তার শাড়িটা এলোমেলো হয়েছে আছে ইজনিয়া ঠিক করে দিতে পারবে দ্রুত পায়ে ইজনিয়ার সামনে দাঁড়ালো ইজনিয়া পদ্মকে এই অবস্থায় দেখে অবাক হয়ে গেল বলল তোমার একই অবস্থা পদ্ম তুতা পাখির মতো উত্তর দিল আপু কাল রাতে আমি বিয়ের শাড়ি খুলে এটা পরেছিলাম শাড়ি ঠিক মতো পরতে পারিনি আমি কখনো পরিনি তাই পারিনি ইজনিয়া বলল তা তোমাকে শাড়ি পড়তে বলেছিল কে পদ্ম বলল আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পর শাড়ি পরে তাই আমিও পরেছি ইজনিয়া বলল তুমি যে এভাবে শাড়ি পরেছো ভাইয়া কিছু বলেনি ইজনিয়ার সন্দেহ দৃষ্টিতে প্রশ্নটি করল পদ্ম বলল না আপু উনি কিছু বলেনি আপনি আমার শাড়িটা একটু ঠিক করে দেবেন আপু ইজনিয়া বলল অবশ্যই দিব আর শোনো তুমি আমাকে তুমি করে বলবা ঠিক আছে পদ্ম বলল জি আচ্ছা ইজনিয়া পদ্মের শাড়ি ঠিক করে দিচ্ছে তো বেশ নিচু কণ্ঠে ইজনিয়াকে প্রশ্ন করলো আপু ওনার নামটা আসলে কি উনি কি করে আচ্ছা আপু আমি ঘুম থেকে উঠে ওনাকে দেখলাম না কেন ইজনিয়া এক পর্যায়ে পদ্মের প্রশ্ন শুনে হেসে দিল পদ্ম তার স্বামীর নাম জানে না বিষয়টা একটু বেশি হাস্যকর না তারপর বললো ওনার নাম ইজান শেখ সে একজন মেডিসিন স্পেশালিস্ট মানে ধরে নেও একজন ডক্টর আর তোমার উনি হসপিটালে চলে গিয়েছে এত তাড়াতাড়ি উনি হসপিটালে চলে গিয়েছেন আর এখন কি কোনো রোগী আসবে কি ইজনিয়া আবারও হেসে দিল পদ্মের কথা শুনে তারপর বলল এখান থেকে হসপিটাল যেতে দুই ঘন্টাও বেশি সময় লাগে আর ভাইয়া যেহেতু সরকারি ডক্টর আই মিন মেডিকেল অফিসার তাই ওদের একটু আগেই হসপিটালে উপস্থিত থাকা লাগে বুঝছো সুন্দরী পদ্ম বলল জি আপু ইজনিয়া এবার মজা করেই পদ্মকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলো ইজনিয়া বলল তুমি আমার নাম জানো তো পদ্ম প্রশ্নটা শুনে বেশ ততমত খেয়ে গেল আসলে সে তো ননদের নামও জানে না এই লজ্জার কথা কাকে বলবে তারপর বলল না আপু ইজনিয়া হাসতে হাসতে বলল আমার নাম ইজনিয়া শেখ তারপর বল্লভ তোমরা কি শেখ বংশ পদ্ম বেশ উৎসাহ নিয়ে প্রশ্নটা করলো ইজনিয়া বলল হ্যাঁ আচ্ছা এখন নিচে চলো বাকি কথা পরে বলবো তোমাকে অনেক বেলা হয়ে গেছে এখন নাস্তা করনি মা বকবে তাড়াতাড়ি চলো ইজনিয়া পদ্মকে নিয়ে নিচে চলে আসলো ডাইনিং এ এক মহিলা খাবার বাড়ছে ইজনিয়া মনিরা শেখকে ডাক দিলেন তাদের সাথে নাস্তা করার জন্য কারণ তিনি এখনো নাস্তা করেননি একই টেবিলে পদ্ম তার ননদ এবং তার শাশুড়ি বসল খাওয়ার সময় পদ্যকে তার শাশুড়ি অনেক কথাই বলল পদ্ম শুধু কথার উত্তর হিসেবে হেসেছে মনিরা শেখ বলল শোনো পদ্ম ইজান যখন হসপিটালে যাবে তখন তুমি যত গভীর মে থাকো না কেন উঠে যাবে বুঝেছো ওকে হসপিটালে যাওয়ার আগে নাস্তা রেডি করে তারপর দিবে এরপর না হয় ও হসপিটালে চলে গেলে তুমি আবার ঘুমোবে দেখো তোমার বয়স কম আমরা মানছি কিন্তু এখন তো তোমার বিয়ে হয়ে গেছে তোমার এখন এগুলো অভ্যাস করতে হবে শিখে নিতে হবে পদ্ম বলল জি মা আমি প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠি আজ কেন দেরি হয়ে গেল বুঝলাম না পদ্ম মাথা নিচু করে কথাটি বলল মনিরা শেখ বলল সমস্যা নেই আর তোমার লাগে যদি গোছানো না থাকে তাহলে গুছিয়ে নিও কাল ইজান তোমাকে নিয়ে ওর ফ্ল্যাটে চলে যাবে পদ্মের কাশি উঠে গেল কাশতে কাশতে অবস্থা খারাপ চোখ দিয়ে পানি চলে এসেছে ইজনিয়া পদ্মকে এক গ্লাস পানি দিল মনিরা শেখ এই অবস্থা দেখে ওকে শান্ত করার জন্য ব্যস্ত হয়ে গেল পানি খেয়ে একটু কাশি থেমেছে তারপর ঠিক অস্থির হয়ে মাথা হেলিয়ে এখন চোখ দিয়ে পানি চেয়ারে পড়ছে এক হাত দিয়ে চোখের পানি মুছতে মুছতে পদ্ম বলল জি মা ঠিক আছি মনিরাজ শেখ বললো হঠাৎ এমন কেন হলো তোমার ইজনিয়া বলল মা আসলে ভাবি মনে হয় ভয় পেয়েছে ফ্ল্যাটে যাওয়ার কথা শুনে দাঁত কিলিয়ে মনিরাজ শেখকে উত্তর দিলো ইজনিয়া মনিরা শেখ চোখ তার মেয়ের দিকে তৎক্ষণাৎ হাসি বন্ধ হয়ে গেছে ইজনিয়ার মনিরা শেখ বললেন শোনো পদ্ম আমিও যাব ওই বাসায় কয়েকদিন থেকে আসব। যতদিন আমি ওইখানে থাকবো তোমার চিন্তা নেই সব শিখিয়ে দিয়ে আসবো তোমাকে এত বেশি টেনশন নিও না পদ্ম নিঃশব্দে হাসলো পদ্মর হাসি দেখে মনিরা শেখ বেশ খুশি হলেন তিনি পদ্মর পাশের চেয়ারে দাঁড়ালেন পদ্মকে জড়িয়ে ধরলেন পদ্ম তার শাশুড়িকে জড়িয়ে ধরছে পদ্ম মনে মনে বলছে কত ভাগ্য করে সে এমন একজন শাশুড়ি পেয়েছে ইজান তার কেবিনে বসে আছে লাঞ্চ টাইম এবং নামাজের ব্রেক চলছে এখনো ইজান লাঞ্চ করে এবং নামাজ পড়ে বসে আছে তার চেয়ারে প্রতিদিন অনেক চাপ থাকে তার প্রতিদিন অনেক চাপ থাকে তার সারাদিন শুধু রোগী দেখাই হচ্ছে তার কাজ হঠাৎ ইজানের কেবিনে সায়নার আগমন ঘটলো সায়না ইজানের সামনাসামনি চেয়ারে বসলো ইজান তার চেয়ারে শরীরটা হেলিয়ে দিল সামনে তাকে কলমটা ঘোরাচ্ছে তার দৃষ্টি শায়নার দিকে তারপর বলল সায়না বলল কি ব্যাপার শেখ সাহেব এখন ফোন দিলে ফোন কেটে দেন কেন হু কাহিনী কি বুঝছি না কিছুই বলল আপনি আমাকে ঠিক কখন ফোন দেন বলল রাত এই তো সায়না একটা দুইটা ইজান বলল তখন মানুষ কি করে ছোট ছোট করে প্রশ্নটা করেছে সায়নাকে সায়না বলল সাধারণত সব মানুষ তখন ঘুমাই কিন্তু আপনি তো আয়না বলল সাধারণত সব মানুষ তখন ঘুমাই কিন্তু আপনি তো আরো পরে ঘুমান আসলে আপনার সাথে কথা বলতে ভালোই লাগে ইজান বলল আমার তো ভালো লাগে না আসলে ওই সময়টাই নিজেকে একা রাখতে পছন্দ করি